সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে মালদা জেলার গাজোল বিধানসভাতেও যথাযোগ্য মর্যাদায় পালিত হল ভারতের লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী। এই উপলক্ষে শুরু গাজোলের কদুবাড়ি মোড়ে অনুষ্ঠিত হয় একতার দৌড় কর্মসূচি। কর্মসূচির সূচনায় স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তিতে পুষ্পার্পণ এবং শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন উপস্থিত অতিথিবৃন্দ। এরপর ফিতে কেটে এবং একতার দৌড়ের শুভ সূচনা হয়। প্রায় শতাধিক যুবক যুবতী এই দৌড়ে অংশ নেন। কদুবাড়ি মোড় থেকে শুরু হওয়া দৌড়টি গাজোলের বামনগোলা মোড়ে গিয়ে শেষ হয়, যেখানে একতার বার্তা এবং দেশপ্রেমের আহ্বানে মুখরিত হয় গোটা এলাকা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজোল বিধানসভার বিধায়ক চিন্ময় দেব বর্মন, গাজোলের যোগগুরু নির্মল কুমার সাহা, গাজোল এক নম্বর অঞ্চলের উপপ্রধান প্রদ্যুৎ কুমার সর্দার সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তি। বিধায়ক চিন্ময় দেব বলেন,
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, আজ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ আর দেশের লৌহ পুরুষ মাননীয় শ্রী সর্দার বল্লভভাই প্যাটেলজির একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী। সেই একশো পঞ্চাশতম জন্মবার্ষিকীতে গোটা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে গাজোল বিধানসভার পক্ষ থেকে আমরা আর একতার দৌড় রান ফর ইউনিটি আর কর্মসূচি নিয়েছি। গাজলের কদুবাড়ি মোড় সংলগ্ন স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশ থেকে শুরু করে বিদ্রোহী মোড় হয়ে আর বামনগোলা মোড়ে আমাদের যে সাঁওতাল বিদ্রোহের নেতা আর বিরসা মুন্ডাজির মূর্তি আছে, সেই মূর্তির পাদদেশে আমাদের এই কর্মসূচি শেষ হবে। এবং আমাদের এই কর্মসূচিতে গাজলের বিখ্যাত যোগগুরু মাননীয় শ্রী নির্মল সাহা মহাশয়, আমাদের গাজলের গর্ব শ্যাম সরকার মহাশয়, যিনি ভারতবর্ষের বাইরে গিয়েও যোগের জন্য আর বিভিন্ন পুরস্কার পেয়েছেন, তাছাড়াও আর গাজলের বিশিষ্ট বিদগ্ধ মানুষরা আছেন এবং অনেক যুবক যুবতী যারা আমার ডাকে আমার ডাকে সাড়া দিয়ে তারা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, তাদের সকলকে আমি আমার তরফ থেকে আন্তরিকভাবে অভিনন্দন, নমস্কার, প্রণাম, শ্রদ্ধা জানাতে চাই।
আপনার নাম?
আমি চিন্ময় দেব বর্মন, আমি গাজোল বিধানসভার বিধায়ক।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timelessdepiction News.